ভারতকে সাইজ করার জন্য, আন্তর্জাতিকভাবে তাকে চাপিয়ে দেওয়ার জন্য Pakistan এক দুর্দান্ত কৌশল নিয়েছে। ট্রাম্পকে ম্যানেজ করার মাধ্যমে ভারতকে বিচলিত করে দিয়েছে প্রায় বলতে পারেন গত 6 মাস যাবৎ। সেই অপারেশন সিঁদুর সোহাগী রাত, মানে ভারত যে অপারেশন সিঁদুর চালিয়েছে Pakistan এর উপরে, আর Pakistan সোহাগী রাত অপারেশন চালিয়ে একজন মেয়েকে দিয়ে Pakistan এর এক অপারেশনের কয়েক মিনিটের এক অপারেশনে $1 বিলিয়ন শেষ করে দিয়েছে। 3টি রাফায়েল, 6টি ভারতীয় নিজস্ব যুদ্ধবিমান তছনছ করে দিয়েছে। আর ট্রাম্প তখন ওখান থেকে অট্টহাসি দিয়েছে। এখানে আমেরিকার ভারতকে সাইজ করার জন্য আমেরিকার কোনো ইঙ্গিত থাকতে পারে। এখন আবার ভারতের মাটিতে বসে Pakistan এর সেনাপ্রধান অসীম মনির সরাসরি বলে দিয়েছে, যদি ভারত বাঁধ নির্মাণ করে সিন্ধু নদে, তাহলে নির্মাণ শেষে 10টি ক্ষেপণাস্ত্র মেরে এ বাঁধ উড়িয়ে দেয়া হবে। Pakistan এর সেনাপ্রধান আমেরিকাতে বসে ভারতকে এই ধমকি দিয়েছে। অর্থাৎ ভারত পুরোই বিচলিত, হাম্বিতম্বি করলেও পৃথিবীর এক দুর্ভাগা রাষ্ট্র ভারত। ভারতে যারা জন্মগ্রহণ করেছে তারাও দুর্ভাগা। আপনারা জানেন এই যে বাংলাদেশে আনিসুজ্জামান, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এরা নিরাপত্তার জন্য বাংলাদেশে এসেছে। বাংলাদেশ তখন Pakistan ছিল। এই বাংলাদেশকে অর্থাৎ সেই Pakistan কে তারা নিরাপদ ভেবেছিল এবং 1971 সালের আগ পর্যন্ত Pakistan India এই ফারাক্কা বাঁধ নির্মাণ করতে পারেনি। কারণ তখন আইয়ুব খান বলেছিল যদি ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয় বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। 24 বছর যাবৎ India বাংলাদেশের বুকে অর্থাৎ তৎকালীন Pakistan এ এই ফারাক্কা বাঁধ তৈরি করতে পারেনি। যখনই তথাকথিত তারা স্বাধীনতা শেষ করেছে এই দেশের দালালদেরকে দিয়ে, তখনই তারা ফারাক্কা বাঁধ এদেশে নির্মাণ করতে পেরেছে। অর্থাৎ দালালদের মাধ্যমেই তারা শেষ পর্যন্ত সফল হয়েছে। বিএনপির একজন অন্যতম গুণগ্রাহী মিনার রশিদ, তিনি নিরপেক্ষ লোকও বলতে পারেন, তিনি স্পষ্টভাবে বলেছেন বিএনপির যে নীতি নির্ধারণ বয়ান, এটা কার হাতে, ভাড়াটিয়াদের হাতে নাকি বিএনপির হাতে? এই বিষয়ে তিনি চমৎকার একটি কলাম লিখেছেন আজকের দৈনিক amardesh পত্রিকায়। বিএনপির বয়ান কার হাতে? বিএনপির হাতে আছে তো?
কারণ কি? বিএনপির স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ, এই স্লোগানটি আপনি গত এক সপ্তাহে কয়বার শুনেছেন? মির্জা ফখরুলদের মুখে শোনাই যায়নি। এরপরে জিয়াউর রহমানকে ব্র্যান্ডিং করা কারোর কোনো কেন্দ্রীয় নেতার মুখে শুনেছেন? শোনা যায়নি। খালেদা জিয়াকে ইমপ্রেস করা তরুণদের সামনে শুনেছেন? শোনা যায়নি। অর্থাৎ জিয়াউর রহমান, খালেদা জিয়া এটা এখন নির্বাসিত। ভারতের দেওয়া আওয়ামী লীগের বয়ানগুলোই বিএনপি এখন প্রচার করছে। ওই মুক্তিযুদ্ধ যেটা দিয়ে অত্যাচার করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ওই জামাতকে গালি দেয়া, মৌলবাদী বলে গালি দেয়া, যেটা মির্জা ফখরুল শুরু করেছিল। মির্জা ফখরুলের ব্যাপারে রাখবেন, এর জন্য নামাজ পড়ে বদদোয়া করবেন, এর মা বাবার জন্য বদদোয়া করবেন। এই মাগির পোলার জন্য আজকে বিএনপিটা দাঁড়াইতে পারতেছে না। বিএনপি ওই মুক্তিযুদ্ধের বয়ান, স্বাধীন বাংলাদেশের মুসলিমদেরকে, ইসলামিস্টদেরকে গালি দেওয়া, উগ্রবাদী বলা, দক্ষিণপন্থী বলা, এভাবে তারা চলছে। একটি আশ্চর্যজনক বিষয় হলো, বাংলাদেশের যে জরিপ হয়েছে তার মধ্যে ৭১% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। বাংলাদেশের ৭১% মানুষ পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের, পার্লামেন্ট যে দুই কক্ষ বিশিষ্ট হবে, উচ্চকক্ষের নির্বাচন চায়। এবং তারেক রহমানের একটা বক্তব্য, এটা শেষেই বলি, দেখেন, বাংলাদেশের সাথে Pakistan এর সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ৩ দশক পর Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসতে যাচ্ছেন এবং বাংলাদেশের সাথে Pakistan এর নতুন সম্পর্কের দিগন্ত উন্মোচিত হবে বলে সবাই ধারণা করছেন। বাণিজ্য বাড়বে বাংলাদেশের সাথে, নতুন সম্পর্ক নির্ধারিত হবে, দুই দেশের শিক্ষা সংস্কৃতির আদান প্রদান হবে, ভারতের শত্রুতা ঠেকাতে দুই দেশ নিজস্বভাবে তাদের সাংস্কৃতিক আগ্রাসন, ভারতের আগ্রাসন মোকাবেলা করবে। এটাই হলো Pakistan এর সাথে বাংলাদেশের সম্পর্কের নতুন মেরুকরণ, নতুন পদক্ষেপ এবং নতুন যাত্রা। তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানুষ প্রচলিত রাজনীতির পরিবর্তন চায়। এক বৎসর যাবৎ শেখ হাসিনা পালানোর পর থেকে এনসিপির নেতৃবৃন্দ, জামায়াত নেতৃবৃন্দ এই কথা বলে আসছে। তারেককে এখন আমার খুব বাজে লাগে। সেই ২০০৪ সালে কী সব চমৎকার সব পদক্ষেপ নিয়েছেন দলের জন্য, দেশের জন্য। এখন তার বক্তব্যের কথাবার্তার কোনো বেল নাই, নিজস্ব কোনো কথা নাই। এই যে এনসিপির নেতৃবৃন্দ গত এক বছর যাবৎ যে কথা বলেছে সেই কথা এখন সে বলতেছে। কি প্রচলিত রাজনীতির বাইরে কথাটা ছিল প্রচলিত রাজনীতি বাইরে যেতে চায়, পরিবর্তন চায়। এটা তো জামাত এবং এনসিপি বহু আগে থেকে বলে আসছে, আরও আগ থেকেই বলছে, কিন্তু খুব লাউড অ্যান্ড ক্লিয়ারভাবে বলছে শেখ হাসিনা পালানোর পর থেকে। এই জিনিসটি কি তারেক রহমান বোঝে না? নতুন কোনো কথা নাই। মির্জা ফখরুল একটা ছিল মাদার চোদ, এ মুনাফেক, ভারতের দালাল। এর আগে শেখ হাসিনা যে কথা বলতো, ঠিক 14-15 দিন পরে সেই কথাটা বলতো একটু ঘুরিয়ে পেঁচিয়ে। তার সব কথার রেকর্ড আমার কাছে আছে। শেখ হাসিনা কথাটা বলছে 14-15।